হ্যালো পানি, যাকে আমার দিনে না দিব, এই গিফট করবে আমার মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট করবে। হ্যাঁ, আমার আম্মু হ্যাঁ বলছে যে আমার যে জন্মদিন হবে সেই জন্মদিনে আমার মা আমাকে গিফট দিবে। হ্যাঁ, আমার আম্মু আমাকে বলছে, আমার হ্যাঁ বলছে, ঠিক আছে, হ্যাঁ তোদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ বান্ধবী, আমি না যেতে পারবো না, না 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 আমি যেতে পারবো না। আমার আম্মু বলছে কি আমাকে নিয়ে কোথায় মার্কেটে যাবে, আমার তো বার্থডে সামনে, তাই আমার আম্মু বলছে আমাকে মার্কেটে নিয়ে যাবে, তা আমি তোমার সাথে যেতে পারবো না, আমার আম্মু বলছে। হ্যাঁ হ্যাঁ বলছে তো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আরেকদিন দেখা হবে, ঠিক আছে। বান্ধবী, আমার আম্মু তো আমাকে এবারকার বার্থডে ভালো একটা গিফট করবে। হ্যাঁ তোদেরকে সবাইকে বলবো সুন্দর করে। হ্যাঁ আমার আম্মু আমাকে নিজে বলছে আমার জন্য ভালো একটা মার্কেটে গিয়ে আমার যা পছন্দ আমার আম্মু তাই কিনে দিবে। হ্যাঁ এই জন্যই তো আমি যাচ্ছি না তোদের সাথে। আমার আম্মু তো এখন মার্কেটে যেতে পারে বা আমাকে কিছু কিনে দিতে পারবে।
এই ফোন কাট, ফোন কাট, ফোন কাট।
হ্যাঁ আম্মু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার আম্মু জানি মার্কেটে নিয়ে যাবে তো এখন, তাই আমার আম্মু বলতেছে রেডি হওয়ার জন্য। ঠিক আছে, আচ্ছা দোস্ত আল্লাহ হাফেজ।
আমি তোর কখন কইছি তোর মার্কেটে নিয়ে যাবো আমি?
আম্মু আমার বার্থডে, ওরা তো সবাই জানে, আর তুমি আমাকে গিফট দিবা, ওর মা বাবা ওরা ওদেরকে গিফট দেন, এখন আমাকে ওরা সবাই জিজ্ঞেস করতেছে। শুনো আমার কথা, তুমি একবার শোনো, ওর বাবা মা ওদেরকে সবাইকে সবাইকে গিফট করে, এখন আমাকে জিজ্ঞেস করতেছে দোস্ত তোর কিন্তু এবারকার খাওয়াইতে হইব, তোর মা তো তোকে গিফট দিবে। এখন কি আমি বলতে পারি আমার মা আমাকে গিফট দিবে না? বলো
তুই তো বলতে পারতি আমি তোর পরে গিফট দেবো। তুই মিথ্যে কথা কেন বললি?
আম্মু, তুমি জানো না,
তুই মিথ্যে কথা কেন বললি?
তুমি এখন তো আমার মাকে আমি ছোট করতে পারি?
তুই বলে আমার, তুই বললি আমার বার্থডে সামনের সপ্তাহে।
দূর, তুমি বুঝো না।
আমি তোর বার্থডে তো আসলেই সামনের সপ্তাহে। আর বলতে পারলি না আমি তোর পরে গিফট দেবো। তুই।